ঐরূপ তিলে তিলে জপ মন সুতে, ভোলো না বৈদিক ভোলেতে। গুরুরূপ যার ধ্যানে রয়, কি করবে তার সমনরায়, নেচে গেয়ে ভবপারে যায় গুরুর চরণ তরিতে। ওপর বাড়ি সদরওয়ালা, স্বরূপ রূপে করছে খেলা, স্বরূপ গুরু স্বরূপ চেলা, আর কে আছে জগতে। সমনে তরঙ্গ ভারী, গুরু বিনে নাই কাণ্ডারি, লালন বলে ভাসাও তরি, যা করেন সাই কৃপাতে। এই জগৎবাসীকে মহাত্মা লালন সাইজি সার্বজনীন দর্শন দান করে গিয়েছেন মানব কল্যাণের উদ্দেশ্যে। সাইজি ওনার এই কালামের মাধ্যমে জগৎবাসীকে সার্বজনীনভাবেই জানাতে চেয়েছেন যে মনোবিনাতে একমাত্র গুরুর নামই গাইতে হবে। বিষয় বাসনার মায়াজালে গুরু নাম ভোলা যাবে না। গুরুরূপের ধ্যানে সকল প্রকার বিপদাপদ দূরে রয়। যেজন গুরুর ধ্যান করেন তিনি গুরুর চরণতরিতেই ভবপারে পাড়ি জমান। মানব মাঝেই পরমেশ্বর গুরু ভক্তের লীলায় মগ্ন। গুরুই এখানে ভক্ত হন, আবার ভক্তকেই গুরু বানান। এই পার হতে ওই পারে যাবার পথ বিষম পথ, আর এই পথে গুরু বিনে কোনো কাণ্ডারি নাই। চাকচিক্যময় লালসার এই জরাব্যাধির ইহধাম হতে ভবপারে যেতে হলে মনোবিনায় সর্বদাই গুরুর ভাবনা ভাবতে হবেই, এর কোনো বিকল্প নাই। এই জগতের বুকে কেউ কোনোদিন গুরুর ধ্যান ছাড়া জন্মান্তরের বেড়ি কাটিয়ে চিরমুক্তির দেশে যেতে পারে নাই। গুরুর ধ্যানেই মুক্তি, আর গুরুর ধ্যান ছাড়া বন্ধন, জন্ম জন্মান্তরের বন্ধন। তাই তো মহাত্মা লালন সাইজি পরিশেষে বলেছেন, লালন বলে ভাষাও তরি, যা করেন সাই কৃপাতে। অর্থাৎ গুরুর কৃপা ছাড়া আসলে এই মানবতরীর ভবপারে যাওয়া হবে না। জয় গুরু।